আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন যখন নাজিল করলেন, মক্কার সমস্ত বড় বড় মুখোশধারী মুনাফিকদের চরিত্র যখন মুসলমানদের সম্মুখে চলে আসলো, মুসলমানদেরকে রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে সতর্ক করে দিলেন। এই সূরাতুল মুনাফিক সম্পর্কে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি কিছু আলোচনা। এই সূরা মুনাফিকের ভিতরে রব্বুল আলামিন আজ থেকে ১৫০০ বছর আগে সুন্দর করে ইমানদারদেরকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন জানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, আমার প্রতি যারা ঈমান আনয়ন করেছো, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা যারা বিশ্বাস করেছো, তোমাদেরকে বলছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, সন্তান এবং সম্পদ এই দুইটা জিনিস যেন তোমাদেরকে আমি রব্বুল আলামিনের জিকির, আমার স্মরণ থেকে তোমাদের জন্য গাফিল না করতে পারে। যদি সন্তান এবং সম্পদ তোমাদেরকে আমার স্মরণ, আমার জিকির থেকে তোমাদেরকে গাফিল করে ফেলে, তবে শুনে রাখো, তোমাদের জন্য একটা মহা বিপদ রয়েছে। কি সেই বিপদ? রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
রব্বুল আলামিন বলছেন, যাহারা সন্তান এবং সম্পদ সম্পর্কে উদাসীন হবে তাহারাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। রব্বুল আলামিন ক্ষতির মালিক, আবার ভালোর মালিক। তিনি যদি বলেন তোমরা ক্ষতির ভিতরে পড়ে যাবে সন্তান এবং সম্পদের কারণে, তাহলে মুসলমান কথাগুলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন। সন্তান এবং সম্পদ যদি সঠিকভাবে ব্যয় না করতে পারি, আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাদের ক্ষতির ভিতরে পড়ে যেতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আপনি আমি তো ইমানদার, ইমান হলো আমাদের সবথেকে বড় সম্পদ। আল্লাহ তাআলার কাছে সব সময় একটা দোয়া আপনি আমি করি, সেটা হলো ইমানের সহিত মৃত্যু। এজন্য কবি বড় চমৎকার বলেন, যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। আমিন। আমার মুসলমান বন্ধুগণ, ঈমান হলো আপনার আমার সবথেকে বড় সম্পদ। ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইমানদারেরা রে, তোমরা যেমন আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে ভালোবাসি। এজন্য তোমাদেরকে বলছি, তোমরা সন্তান এবং সম্পদের কারণে যেন আমার জিকির, আমার স্মরণ থেকে তোমরা গাফিল হয়ে যেও না, তাহলে কিয়ামতের ময়দানে তোমাদের কিন্তু ক্ষতির ভিতরে পড়তে হবে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলেন, রব্বুল আলামিন বলছেন, আরেক জায়গায় বলেন যে সন্তান এবং সম্পদ তোমাদের জন্য ফিতনা। সন্তান এবং সম্পদের কারণে কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষ দেখা যাবে ধরা খেয়ে সকলেই আল্লাহ তাআলার কথা অনুযায়ী জাহান্নামে চলে যাবে। আমার মুসলমান বন্ধুগণ, এই পৃথিবীর জমিনে যত অন্যায় হয়, যত অপরাধ হয়, এই অন্যায় এবং অপরাধের মূল কারণ হলো সন্তান এবং সম্পদ। মানুষ সন্তান এবং সম্পদের জন্য মনে যা ইচ্ছা তাই করতে পারে।
সম্পদের জন্য মানুষ কত কি করে, আপনি একটু তাকায় দেখেন দেশের দিকে, যারা দুর্নীতি করে, অবৈধ সম্পদ যারা অর্জন করে, এরা কিন্তু নিজের জন্য কিছুই করে না, নিজের ভবিষ্যতের জন্য করে, নিজের সন্তানের জন্য করে, নিজের পরিবারের জন্য করে। যে সন্তান, যে সম্পদ এত কষ্ট করে সে লালন পালন করতেছে সন্তানদেরকে, এই সন্তান কিন্তু অবৈধ পথে পথ চলার কারণে মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে অবৈধ টাকা পয়সা কামানোর কারণে যখন কিয়ামতের ময়দানে ধরা খাবে, তখন সন্তান কিন্তু তার একটা নেকিও দান করবে না। এজন্য রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা খবরদার খবরদার ইমানদার যারা, তোমাদেরকে বলছি সন্তান এবং সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে দিতে পারে। আমার মুসলমান বন্ধুগণ, সন্তান এবং সম্পদ আপনাকে আমাকে গাফেল করে ফেলে, কিন্তু ইতিহাসের দিকে আপনি একটু তাকায় দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পর্যন্ত দুনিয়ার জমিনে জিন্দা রয়েছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একবার জিহাদের জন্য নাম লিখান, এমন করে নাম লিখান। সাহাবায়ে কেরামরা একের পর এক, একের পর এক নাম লিখান, অংশগ্রহণ করেন, জিহাদে যাওয়ার জন্য নাম লিখাইতেছেন। এমন সময় একজন মহিলা সাহাবী তার একটা ছোট্ট সন্তানকে কাছে করে নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার এই ছোট্ট সন্তানটিকে আপনি জিহাদে অংশগ্রহণ করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি গ্রহণ করে নিন। আল্লাহর নবী আমার বললেন, সাহাবী তুমি কি শোনো নাই, এখানে তো বাচ্চাদের খেলা করার জন্য নাম নেওয়া হচ্ছে না, এখানে তো বাচ্চাদের প্রতিযোগিতা করার জন্য নাম লেখানো হচ্ছে না, এখানে তো জিহাদের জন্য নাম লেখানো হচ্ছে। তোমার এই ছোট্ট সন্তান জিহাদের ময়দানে গিয়ে কি করবে? তোমার এই ছোট্ট সন্তান জিহাদের ময়দানে গিয়ে তীর চালাতে পারবে না, তোমার এই ছোট্ট সন্তান বল্লম নিক্ষেপ করতে পারবে না, তোমার এই ছোট্ট সন্তান ঘোড়ায় বসতে পারবে না, কাফেরদের দিকে তরবারি আঘাত করতে পারবে না। ও মহিলা, তোমার এই ছোট্ট সন্তান আমার কোনো কাজে আসবে না, তুমি তোমার সন্তানকে বাড়ি নিয়ে বড় করো, তাকে উত্তম আদর্শ শিক্ষা দাও, বড় হলে তাকে তুমি জিহাদের ময়দানে পাঠিও। এমন কথা যখন বললেন, মহিলা দু চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিয়েছেন। আল্লাহর নবীর দিকে যখন এমন করে মহিলা সাহাবী ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও জানি আমার এই ছোট্ট সন্তান জিহাদের ময়দানে গিয়ে তীর চালাতে পারবে না, বল্লম নিক্ষেপ করতে পারবে না, ঘোড়ায় বসতে পারবে না, ঢাল ঘোরাতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এইসব কাজ করার জন্য আমি আমার সন্তানকে তো আপনার কাছে দান করি নাই। আমার এই ছোট্ট সন্তান জিহাদের ময়দানে আপনি নিয়ে যাবেন, কাফেররা আপনাকে হত্যা করার জন্য যখন চতুর্দিক থেকে তরবারি আঘাত করবে, কাফেররা তীর ছুঁড়ে মারবে, বল্লভ নিক্ষেপ করবে আপনাকে হত্যা করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুহূর্তে আমার এই ছোট্ট সন্তানটিকে আপনি ঢাল স্বরূপ পেতে ধরবেন ওই কাফের বেদুইনদের তরবারির সম্মুখে, তীরের সম্মুখে, বল্লভের সম্মুখে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের আঘাতে আঘাতে আমার এই ছোট্ট দুধের সন্তান খণ্ড দ্বিখণ্ডিত হবে, আমার সন্তান টুকরা টুকরা হবে, কিন্তু আপনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক, আপনার শরীর মোবারক অক্ষত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, এই কাজের জন্য, এই জন্য আমি আমার সন্তানটাকে আপনার কাছে জিহাদের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ খেয়াল করবেন, এই মহিলা সাহাবীর মতো যদি আমরা আবার আমাদের সেই ইমানের পথ অবিচল থেকে দীপ্ত কণ্ঠে মুসলমানদের বিপক্ষে যারা কথা বলে তাদের দিকে আঙ্গুল তুলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিতে পারি, সমস্ত বাতিল ফেরকাত, সমস্ত মতবাদ নিয়ে পিছু হাঁটতে বাধ্য হবে এবং হবে, ঠিক না বলেন? আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মহিলা সাহাবীর এমন ঈমান দেখে সাহাবীর দিকে আল্লাহর নবী বললেন, বড় খুশি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আর তুমি করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আল্লাহর নবী আমার নবীর কাছে সংবাদ পৌঁছায় দাও, আজকে মহিলার দানটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, এটাই ছিল সাহাবায়ে কেরামদের ঈমান। সন্তান এবং সম্পদ তাদেরকে মায়ায় বাঁধতে পারে নাই। রব্বুল আলামিন তাদেরকে আয়াত শুনিয়েছিলেন, তারা অক্ষরে অক্ষরে পালন করেছে। রব্বুল আলামিন বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমার স্মরণ থেকে সন্তান এবং সম্পদ তোমাদেরকে যেন গাফিল না করে। সাহাবায়ে কেরামদেরকে পারে নাই, এমনকি মহিলা সাহাবীকেও পারে নাই, কিন্তু আপনাকে আমাকে রব্বুল আলামিনের কথা অনুযায়ী আপনার সন্তান এবং আপনার সম্পদ এই দুইটাই আল্লাহ তাআলার স্মরণ থেকে আপনাকে আমাকে গাফিল করেছে। এর জন্য কিয়ামতের ময়দানে আপনি আমি কিন্তু ক্ষতির ভিতরে পড়ে যেতে পারি।
রব্বুল আলামিনের কথা অনুযায়ী কিন্তু আপনি আমি ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীর মহিলা সাহাবী যখন এই কথা বলেছেন, আল্লাহর নবী বড় খুশি হয়ে গিয়েছেন। ওই মাজলিসের ভিতরে যাদের সঙ্গে যুদ্ধ হবে, রোমানদের সঙ্গে রোমান গোয়েন্দারা উপস্থিত ছিল। সঙ্গে সঙ্গে রোমান বাদশার কাছে সে চলে গেল, যে বলে, সম্রাট জাহাপানা, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে জিহাদ করে কোনোদিন বিজয় অর্জন করার স্বপ্ন তুমি দেখো না, কারণ মুসলমানদেরকে হারানো এত সহজ ব্যাপার নয়। সেরা খাতাই শুইয়া যেমন কোটিপতির মেয়েকে বিবাহ করার স্বপ্ন দেখা বোকামি, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয়ী হওয়া একদম সেম টু সেম। রোমান সম্রাট রাগ করে বললেন, কি জন্য এমন কথা তুমি বললে? পৃথিবীর এমন কোন পরশক্তি নাই যারা আমাদেরকে ভয় করে না। মুসলমানদের কাছে কি এমন আছে যার কারণে মুসলমানদেরকে হারাতে পারবো না? আমাদের থেকে কি মুসলমানদের সৈন্য সংখ্যা অনেক বেশি নাকি? রোমান সৈন্যরা বলে, না না না, মুসলমানদের সৈন্য তেমন খুব বেশি নয়, সামান্য কয়েকজন সৈন্য নিয়ে তারা জিহাদের ময়দানে এসেছে। তাহলে মুসলমানদের কি আমাদের থেকে অস্ত্র সংখ্যা অনেক বেশি নাকি? রোমান গোয়েন্দারা বলে, বাদশা না, মুসলমানদের অস্ত্র সংখ্যাও তেমন কোনো আধুনিক অস্ত্র নাই, তেমন কোনো বেশি তীর নাই, তেমন কোনো সুন্দর বল্লভ সুন্দর ঢাল নাই। তাদের প্রধান অস্ত্র হলো খেজুরের ডাল। মুসলমানদের কি তাহলে ঘোড়া সংখ্যা অনেক বেশি নাকি, গায়ে জোর অনেক বেশি নাকি? রোমান গোয়েন্দারা বলে, না না না, মুসলমানদের গায়ে খুব বেশি জোর এমনটাও আমাদের জানা নাই। রোমান সম্রাট এবার রাগ করে বললেন, অস্ত্র সংখ্যা আমাদের বেশি, সৈন্য সংখ্যা আমাদের বেশি, ঘোড়া আমাদের বেশি, গায়ে জোর মুসলমানদের থেকেও বেশি, তারপরেও কি জন্য আমরা মুসলমানদেরকে হারাতে পারবো না? তোমরা কেন এমন কথা বললে যে মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে জয়ী হতে আমি পারবো না? এর কারণ যদি তোমরা উপযুক্তভাবে আমাকে ব্যাখ্যা করে বোঝাইতে না পারো, তোমাদেরকে আমি গদ্দা উড়াই দিব। সঙ্গে সঙ্গে রোমান সম্রাটকে রোমান গোয়েন্দারা ডাক দিয়ে, রোমান সম্রাট, এর কারণ হলো আপনার সৈনিকদের কাছে যখন রাত্রি হয়, আপনার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী যুবতী নারী যত বেশি প্রিয়, আপনার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত বেশি প্রিয়, মুসলমানদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জীবন দেওয়া তার চাইতে আরো অধিক প্রিয়। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, এজন্য রব্বুল আলামিনের কাছে ওই সমস্ত মানুষগুলি তাহাজ্জুদের নামাজ এবং নিজের জীবনটাকে তারা আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছে। এজন্য তারা আল্লাহ তাআলার পথে জীবন দেওয়াকে তারা নিজের সব থেকে বড় পাওয়া মনে করে। এজন্য কোশ্চিন কারো আপনি তাদেরকে হারাতে পারবেন না। আপনার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী যুবতী নারী যত বেশি প্রিয়, মুসলমানদের কাছে তার চাইতেও আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হওয়া, জীবন দেওয়া তাদের কাছে আরো বেশি প্রিয়। আমার মুসলমানের কথাটা কি জন্য বললাম? রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে মুমিনগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? রব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করছেন, রব্বুল আলামিন বলছেন, তোমরা যেটা করো না সেটা কেন তোমরা আরেকজন মানুষকে করার জন্য উপদেশ দাও? আগে বাস্তব জীবনে তুমি নিজে আমল করো, এরপরে তুমি মানুষদেরকে সদুপদেশ দাও। আমার মুসলমান বন্ধুগণ, তিরমিজি শরীফের একটা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাই দিই। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পাঁচটা বিষয় সম্পর্কে উম্মতদেরকে জানাই দিয়েছেন। রব্বুল আলামিনের হাবিব বলে গিয়েছেন, এই পাঁচটি আমল যদি কোনো আল্লাহর বান্দা করতে পারে, আমার কোন উম্মত যদি এই পাঁচটি আমল করতে পারে, রব্বুল আলামিন বিনা হিসাবে তাকে মুমিন হিসাবে তাকে জান্নাত দান করবে। এই পাঁচটি আমল খুব গুরুত্বপূর্ণ আমল। আল্লাহর নবী বিশ্ব নবী তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিসের ভিতরে বলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী একবার আমাদেরকে উদ্দেশ্য করলে বললেন, কে আছো, কে আছো, কে আছো তোমরা আমার কাছ থেকে কয়েকটা মূল্যবান কথা শুনবা এবং এই কথাগুলোর উপরে তোমরা আমল করবা এবং আমল করার পাশাপাশি মানুষদেরকে তুমি জানাই দিবা। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা হাত উঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পাঁচটি বিষয় আপনি আমাকে শিক্ষা দিন, ওই পাঁচটি বিষয় আমি আমল করব এবং মানুষদেরকেও আমল করার জন্য তাগিদ করব। আল্লাহর নবী বললেন, তাহলে শোনো। হযরত আবু হুরায়রা বললেন, ও দুনিয়ার নবীর উম্মতেরা রে, তোমরা শুনে রাখো, আল্লাহর নবী হাতে গুনে গুনে পাঁচটি বিষয় আমাকে শিক্ষা দিলেন আর বললেন, আমার কোন উম্মত যদি এই পাঁচটি আমল করতে পারে, তাদেরকে দুনিয়ায় থাকতেই তুমি জান্নাতের সুসংবাদ দান করে দাও। সুবহানাল্লাহ। এই পাঁচটি বিষয়ের ভিতরে প্রথম নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি এক নম্বরে হারাম নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবা। যদি তুমি হারাম এবং নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে পারো, রব্বুল আলামিন তোমাকে এই হারাম কাজ থেকে বিরত থাকার কারণে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ আবেদ বানায় দিবেন। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার পুরস্কার। এরপর দুই নম্বর আল্লাহর নবী বললেন, সাহাবী, দুই নাম্বার যে আমলটা তুমি করবা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে যেটা রেখেছেন, রব্বুল আলামিন যা তোমার ভাগ্যের জন্য নির্ধারিত করেছে সেই বিষয় নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা। যদি তোমার মন তৃপ্ত থাকে, তুমি তোমার সেই ভাগ্য নিয়ে সন্তুষ্ট থাকতে পারো, তাহলেই তুমি হলে পাক্কা ইমানদার মুমিন। এজন্য কবি বড় সুন্দর করে বলেছেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ও হে আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হ্যায় ও হে আখির ঠিকানা, কুয়ে আগে রওয়ানা হ্যায় কুয়ে পিছে রওয়ানা। চলো মুসাফির বদগঠুরি, জানা হ্যায় বহু দূর, আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন পারেগা। কবি এই জন্য চমৎকার করে বলছেন, ইহা হামসব মুসাফির হ্যায়, এ দুনিয়া হলো একটা মুসাফির খানা, ওহে আখের হলো ঠিকানা, ওই আখেরাত হলো তোমার আমার আসল ঠিকানা। কুয়ে আগে রওয়ানা হয় কুয়ে পিছে রওয়ানা, ওই আসল ঠিকানায় কেউ আগে রওনা হয়েছে, কেউ পিছনে রওনা হয়ে আসতেছে। চলো মুসাফির বাদগাঠুরি, মুসাফির তুমি তোমার মাল সামানা গুছায় নাও, তুমি তোমার আমল, তুমি তোমার ইখলাস, তোমার ইমান, তোমার নেক আমল গুছায় নাও। কুয়ে আগে রওয়ানা হয় কুয়ে পিছে রওয়ানা, একে একে তোমাকে আমাকে যেতে হবে। চলো মুসাফির বাদগাঠুরি, মুসাফির তুমি তোমার গাড্ডি গুড্ডা সব বেঁধে নাও, তোমার মাল সামানা তুমি রেডি করে নাও। জানা হ্যায় বহু দূর, তোমাকে যেতে হবে বহু দূরের পথ, যে পথ দুনিয়া শেষ হয়ে গেলে যে পথের ঠিকানা কোনো শেষ থাকবে না। এরপর কবি বলছেন, আজ ভি জানা কাল ভি জানা, জানা একদিন পারেগা, আজকে যাও অথবা কালকে যাও, জানা একদিন পারেগা। তোমাকে আজ হোক কাল হোক, একদিন না একদিন অবশ্যই অবশ্যই তুমি না চাইলেও তোমাকে সেখানে যেতে হবে। এজন্য আল্লাহ নবী বলেন, তোমার ভাগ্যে যেটা আছে সেটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, তাহলে তুমি পুণ্যবান ইমানদার হতে পারবা। এরপর আল্লাহর নবী 3 নম্বর যে কথাটা বললেন, আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী আমার বললেন, ওগো আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সম্মুখে সুন্দর ব্যবহার করবা, প্রতিবেশীকে তুমি সাহায্য সহযোগিতা করবা, তোমার সাধ্য অনুযায়ী প্রতিবেশীদেরকে তুমি সহযোগিতা করবা। যদি তুমি এটা করতে পারো তাহলে তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। সুবহানাল্লাহ। পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ আমল। এরপরে 4 নম্বর আল্লাহর নবী বলছেন, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, তুমি যেটা পছন্দ করো সেটা অন্যের জন্য পছন্দ করবা, তাহলে তুমি খাঁটি মুসলমান হতে পারবা। সুবহানাল্লাহ। আপনি যেটা পছন্দ করেন সেটাই আর একজন মুসলমান ভাইকে আপনি দান করবেন।
আপনি যেটা পছন্দ করেন না সেটা আপনার আরেক ভাইকে কখনো পছন্দ করার জন্য দিবেন না। আপনি আপনি ভালোটা ব্যবহার করবেন, কিন্তু আরেকজনকে আপনি খারাপটা দিবেন, এটা কোনোদিন মুসলমানের মুসলমানিত্বের পরিচয় নয়। এজন্য আল্লাহর নবী বললেন, সাহাবী আবু হুরায়রা, যদি তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো এটা তোমার আরেক ভাইয়ের জন্য পছন্দ করতে পারো, তাহলে রব্বুল আলামিন তোমাকে খাঁটি মুসলমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। এরপরে লাস্ট 5 নম্বর আল্লাহর নবী বললেন, সাহাবী, 5 নম্বরে যে আমলটা তুমি করবা সেটা হলো তুমি বেশি হাসবা না, বেশি অট্টহাসি, বেশি খেলতামাশায় তুমি পড়বা না। এই দুনিয়া হলো ক্ষণিকের দুই দিনের মুসাফির খানা। তুমি যদি বেশি হাসো তোমার অন্তর মরে যাবে, আমল করা থেকে তুমি গাফেল হয়ে যাবে। যদি তুমি বেশি না হাসো, তুমি যদি বেশি হাসো তোমার অন্তর মরে যাবে। এই কাজগুলো যদি তুমি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তোমার চোখ বন্ধ হবে, জান্নাতে প্রবেশ করতে তোমার কিন্তু দেরি হবে না। এজন্য আমার মুসলমান বন্ধুগণ, এই পাঁচটা খুব গুরুত্বপূর্ণ আমল আমি আপনি যদি করতে পারি, আল্লাহর নবী আবু হুরায়রাকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, আবু হুরায়রা এরপরে আমল করেছিলেন। আপনি ও আমি যদি আমলগুলো করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার জান্নাতি মানুষ আমি দুনিয়া থেকেই সার্টিফিকেট পেয়ে যাব। কিন্তু এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যে কথাগুলো বলেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব তোমার কাছে ছিল যারা অতি প্রিয়। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।